এই সেই ক্যাপ মনে হচ্ছে তো না প্যান্ট শার্ট বিক্রি করে, ভিতরে নাই ঢুকেই দেখি খাওয়া দাওয়া অনেক কিছুই আছে, দেখি ভিতরে যাই।
Welcome sir, বসেন আপনারা।
বসো বসো। এই ওয়েটার, এই দরজা লাগাবে কি?
এখানে কি খাবারের আছে, তালিকা রয়েছে,
হুম,
ডেট শো এখন আছে, এটা যা যা আছে সমস্ত আপনারা তাহলে একটু অর্ডার তাহলে দেন।
ওটা তো বোধহয় চোখ না খুলি তো না, মানে ওই চশমা না খুলি তো হচ্ছে না।
খোলেন স্যার, আপনারা কি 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 খাবেন?
এ কি লিখে কি ইংরেজিতে এ তো আমি বুঝিনি। ঠিক আছে, তুমি এক সরাও, ওই ডাল ভাত না এসে তাই খাই আমরা দুই ভাই মিলে।
স্যার এখানে তো এগুলো তো হয় না, এখানে তো যা যা আছে এই যে সেগুলো রয়েছে, দেখেন চিকেন আছে, রোস্ট আছে, তারপর আছে
রোজ আমরা তো গরুর গোশ খাবো, গরুর গোশ কি আছে?
গরুর গোশতটা আপাতত নেই আছে। আবার এখানে দেখেন,
করছি কি আমি অত জানি না, এই সরাও, তুমি যাও যেগুলো ডাল ভাত নিয়ে আসবো আমার।
ডাল ভাত তো হয় না তো,
কি কথা কি হয় না, এত বড় একটা রেস্টুরেন্ট যে এরম হয় না, কি হচ্ছে কি বুঝলাম না। আমি ডাল ভাত এই এনে ম্যানেজার কিটা, এই চল আই চলে যাই, আই চলে যাই।
ম্যানেজার আছে
এ কে এসে, কে এসে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কে এসে?
স্যার। দেখেন এরা এরা কথা শুধু ডাল ভাতের কথা।
এ আমরা পড়তে পারি না জীবনে, খাইছি আমরা বাপের জন্মে কিছু খাই আমরা এসব।
শোনেন শোনেন, আমি বলতেছি, এটা আমার চাইনিজ রেস্টুরেন্ট, বুঝলেন? যদি ডাল,
সাইন সুং সাং তো উপরে লিখা থাকতে
হ্যাঁ, ডাল ভাত খাতে চাইলে ওই পাশে হোটেল আছে, ওই হোটেলে এই চাইনিজ রেস্টুরেন্ট।
না, ওই সামনে তো বড় বড় সে কি কি মাথা না কি কয়,
হ্যাঁ, চাইনিজ রেস্টুরেন্টে বার্গার আছে, পিৎজা আছে, আপনারা যা খাবেন দেওয়া হবে। এই ডাল ভাতের জায়গা না।
এই ওইসব খাবো না স্যার, বলছে বাইরের থেকে খাবো তা ভালো। আয় হ্যাঁ আয়, এই খাতে এই মাংস
না ভাই, আমি খাবো, আমি খাবো ভাই। না, খাবো।
এই ছোট ভাই যখন বলছেন নেন, আমরা কম দামে সার্ভিস দেওয়া মাঝে এই রেস্টুরেন্টটা নতুন করেছ তো।
খায়। এই ম্যানেজার তো ভালো ব্যবহার দিচ্ছে না,
না, সমস্যা নেই, নতুন আইছে, আমরা কম দামে সার্ভিস দেওয়া না, আমাদের সার্ভিস ইনশাল্লাহ ভালো হবে।
নেন স্যার নেন, আপনার আছে অর্ডার।
এই না, ওইটা দেখো।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নেন আপনারা কোনটা তাহলে করবেন বলেন?
বসো। এই নামটা আমি পড়তে গেলে আমার দাঁত খুলি যাচ্ছে, জীবনে তো স্কুলে পড়িনি।
বার্গার কেটে দেবো?
বার্গার কুইন্টের মধ্যে
চিকেন।
না ভাই, এটা খাবো, এটা খাবো,
না কোনটি এইটি খাবি না এটি খাবি না এটি খাবি তাই কর, সব খাবি।
এটা খাবো, এটা খাবো। হ্যাঁ,
এই এত খাইলে আমি টাকা কমতে দেবো, তুই বুঝিস না?
তুই জানিস, আমি জানি না।
আমি জানি। এই ওইটা ও যা খাইতে চাচ্ছে তা খাই দিবা, নাহলে বলো তোমার একদম দিয়ে দেবো।
হুম,
আমার ছোট ভাই আদরের ভাই, যদি কিছু যদি ই করে তো বলো খবর হবে বলো।
আচ্ছা ঠিক আছে, কোনো রকম সমস্যা নেই। তাহলে আমি কি হচ্ছে বার্গার কিটে দিয়ে দিয়ে দেবো অর্ডার?
কোনটি দেবে কোশ না কেন?
এই যে।
এ দেবো বার্গার সাইডে।
হ্যাঁ এই রে, হ্যাঁ বার বা হারগার ওই এ কত কয় টাকা করে?
হ্যাঁ, 100 টাকার থেকে হবে।
এই ওইটা এই বসে রয়েছিস কেন?
জি,
এই এত গরম লাগতেছে, এসি মেসি ছাড়িস না কেন? এসি লাগাইছিস 5000 টাকার তা
এসি তো আছে, ডেট হয়ে বাটা গেছে তো।
তো লাগাইছি কে তুইও?
ও এখন একটু সার্ভিসিং করতে করতে হবে তো।
এই যাইস নি কেন? ব্যস্ত গরমে মরি যাচ্ছে, আমার জামা খুলতে পারবো, আমার গরমে সব ঘেমে গেল। এ তুই কি করতেছ বুঝতেছে না, ওটা তোমার তো চাকরি আমি খেয়ে দেবো।
না, এ কি তাহলে হলো?
এই ম্যানেজার কিটা?
এই যে স্যার একটু আসেন তো।
এরা কোন গ্রাম থেকে এসেছে?
তা তো করতে পারলাম না স্যার।
জ্বালাই খাচ্ছে যে, এরা জ্বালাই খাচ্ছে যে।
আসেন, এই যে ওরা খুব বিয়াদাবি করতেছে।
এ যে উজু থাকার কোনো লাইন নেই, যে উজু থাকার কোনো লাইন নেই, জ্বালাই খাচ্ছে যে।
এই কিরাম তোমার ক্যাপ কিরাম? আমার গরমে গা থেকে ঘেমে যাচ্ছে, করছি এসি সাথে এসি লাগাইতে দিছাও।
এসি লাগাইছি তো, এখন শীতকাল তো, এতে দামি দামি মানুষরা আসে, সেই জন্যই। আচ্ছা আমি ছাড়তেছি, এসিটা ছাড়ো, এসিটা কেন?
মানে তোমরা তোমাদের বিল তো 10 টাকা, এই 5 টাকা জিনিস তোমরা বেশি নেবা, টিপস আরো বেশি করে দেবো, সমস্যা নেই। তোমাকে ইয়ে করবা কেন তোমরা? বুঝলাম না
আচ্ছা ভাই, আচ্ছা যা খাবেন তাই দিয়া, এই দাও দাও তাড়াতাড়ি দাও, দিয়ে বিদায় করো, বিদায় করো।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আছে এটা একটু ব্যবস্থা করে নিই।
আচ্ছা আচ্ছা দাও।
কি এ খাতি আয়ে।
টিস্যু স্যার, ওইগুলো হচ্ছে খাওয়ার পরে মুখ টুক মুছবেন, হাত হাতে মুছে মুছে করবেন।
ও ও আচ্ছা ঠিক আছে।
আর এই থাকলো, আর কোনো কিছু হয় না দাদা, ঠিক আছে তো?
হ্যাঁ
আমরা এখানে হচ্ছে দেবো।
এই কি দিছা তুমি? সরাও না কেন? গামছা নাই, এসো গামছা।
কি স্যার, গামছা তো হয় না স্যার, এখন
কি গামছা না, ও আমার দিয়ে হবে না, ও গামছা আমার একটু মুখ টুক বড় মুছতে আয়।
কি মুশকিল স্যার, এই একটু ঝামেলা করতেছে, গামছা চাচ্ছে খালি।
ওরে আচ্ছা আমি বুঝাই দিচ্ছি।
ঠিক আছে স্যার।
এই জায়গায় চাইনিজ রেস্টুরেন্ট, এখানে অনেক বড় বড় মাপের লোকজন আসে বিদেশ থেকে, ওরা গামছাটা অ্যালাউ করে না, সেই জন্য টিস্যু দিয়ে আসে।
না না আমরা গ্রামের তাই তাই কি আমাকে গামছা দিতে পারবো না, টিস্যু বুঝি না। ও কি দেখি হয়তো আমরা খাইয়ে লাগানো না কি হবে না, আমরা বুঝি না সব।
আচ্ছা বুঝাই দিচ্ছি, এটা টিস্যু, এটাতে হাত মুখ মশান না মুছতে দিলে বাইরে আছে, ওই জায়গাতে আপনার দেওয়া হবে গামছা।
হুম না আমার গামছা লাগবে, আমার ও নেবই না আমি, নাহলে আমি চলে আসাই সব।
এই না না স্যার, দাঁড়ান দাঁড়ান, এই ওইটা একটা গামছার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ব্যবস্থা করতেছি।
না ভাই, এটা যাচ্ছে বড় বড় বিদেশের মানুষরা মুখ মোছা আমি দেখেছি ফেসবুকে।
হ্যাঁ, ও আমার তো তাহলে শিখে দিতে হবে না।
আচ্ছা।
হ্যাঁ, আমি তো তাকে, তুমি তো জানো আমি করে থাই, আর তুমি তাও সেই লন্ডনে পড়াশোনা করিসাও, আমি তো তাও উঠতে পারলাম না, আমার কপাল খারাপ। তোমার আমি টাকা পয়সা দিয়ে কইরে আমি মানুষ করতে পারলাম, তাই এটি ভালো। ওইটা কিভাবে মুছতে আমার শিখে দিবা? হ্যাঁ, ওরে আল্লাহ রে, আর তো ভালো আছে না, মাজা গেল আমার, ওরে বাবা।
স্যার স্যার আপনি এসে একটু ইয়ে করেন, একটু
না, এই যে তুমি বসাত বসাত যে আমার যে মাজাটা খালি লাগিয়ে দিলে, ঠিক আছে,
সে সময় সময় একটু লাগবে, এখন একটু অপেক্ষা করেন।
তাই যে গলা শুকিয়ে যাচ্ছে, আমি কি করবাম?
ঠিক আছে স্যার, একটু পান ব্যবস্থা করেন, আমি এসে আসতেছি।
আর তোমার কাছে এই যে তোমাকে রেস্টুরেন্ট, গলা শুকায় শুকায় তো আমার পেট খালি হয়ে গেল। যে আমার পানি দিবা তা না, তুমি স্যার স্যার কি কি লাগবে তুমি ওইটারে কয় বছরে?
আচ্ছা সমস্যা নেই, আমি এখন আছে পানি এখন ব্যবস্থা করতেছি।
এই গায়ে হাত দিচ্ছা কেন তুমি? তাই কও, ভালোভাবে কথা কও, গায়ে হাত দিবা কও।
আচ্ছা নেন আপনারা, আপনি একটু সরি সরি
এ সরি কও, আবার আজ আবার কোন যাচ্ছে সরি না তুই
দাও একটু পানি দাও। এই যে পানি, পানি চলে এসেছে,
পানি কি টাকা দিতে হবে না ভাই?
20 টাকা দাম মাত্র।
ও ভাই, এ কি ভাই, এ পানি খাতে গেলেও টাকা, মানুষ ফ্রি দিয়ে খাইতে না, তুমি পানি দিয়ে টাকা নিচ্ছ এরম বালি।
হ্যাঁ তা কি এখানে তো সবই তো তাই টাকা তো খেলা তো।
টাকার খেলা, টাকা আছে তা দুনিয়া আছে, তাই তো ভাই।
হ্যাঁ ঠিকই তো রে।
ওরা এসে খাবার ওদের দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে স্যার,
আর বেশি কিছু বলি না, ওরা মেলা জ্বালাচ্ছে।
ঠিক আছে স্যার। আপনাদের হচ্ছে বার্গার এসেছে,
ওরে ভাই, এ তো 5 টাকা রুটি, তুমি বার্গার কি রে কও? আমার দোকানে নিয়ে গেলে তোমার আমি 5 টাকা, এ কত ভাই, কত এ?
100 টাকা দাম।
ও ভাই কি করছেন ভাই, আমার তো মাথায় তুলি আছে। 5 টাকা রুটি তুমি 100 টাকা কি রে কও?
এটা হচ্ছে এর ভিতরে আপনার হচ্ছে চিকেন আছে, সস আছে, ইত্যাদি ইত্যাদি জিনিসপাতি মশলাপাতি আছে।
ইত্যাদি ইত্যাদিও থাকে ভাই, আমার মধ্যে ইত্যাদি ইত্যাদি থাকে।
হ্যাঁ আছে তো,
তা ভাই কি রেখাতে ভাই?
একটু কামড় দিয়ে দিয়ে খাতে খাতে হয় স্যার।
ভাই তোমার কাছে ছুরি আছে? ছুরি দিয়ে কেটে দেখতাম, দেখিলাম একটু
ছুরি তোটাই নেই। এ আপনারা যদি একটু পারেন যদি তাহলে একটু হাত দিয়ে একটু ভেঙে টেঙে একটু খেয়ে।
দেখি। ও বাবা, এ কি বিদেশি জিনিস তো, বিদেশি কারবার। খাই দেখ কিরম লাগে, খাই দেখ একটু একটুখানি। ভালো, এই খাওয়ার জন্য কাম বুঝতে যায় ছেলে ফিলে না, যে ভালো সুন্দর স্বাদ বুঝলি। আমরা তো এত টাকা তো আমাদের কাছে নেই, আমরা দুজনে ভাগ করে খাই, ঠিক আছে? এটা পড়িয়ে গেল তা খা দিন। বাহ, এ কি স্বাদ, সেই স্বাদ ভাই। কেউ যদি খাতে চান তাহলে এই ক্যাফে চলে আসবেন আপনারা। হ্যাঁ, আর এই খালি মন প্রাণ আত্মা ওরে শান্তি বাবা রে,
অমৃত হয়ে যাবে।
অমৃত। এই ওইটাই তুমি বলছেন সব বড় বড় স্যার বসে দেখতে পাচ্ছেন না?
ও সরি সরি,
না সেই জীবনে তো খাই দেয়নি। এই ওইটার কই?
এই আসি, বলেন স্যার।
ওই টিস্যু দাও না কেন, ওকে তোমার ক্ষতি হবে।
ও এই যে এখানে তো আছে তো, ওটা একটু নিয়ে ইয়ে করলে তো হয়।
পানি দাও, আমার হাতে পানি ধরাই দাও,
এনা ধরো পানি নাও।
খুলে দাও, খুলে দাও।
কি জ্বালা,
ম্যানেজারে কই দিবা না বলো আমি।
না করে হবে না, এনা এনা ধরো।
আস্তে খা, এ জীবনে খাই দিয়েছেন না নাকি? আস্তে খাতে কি আয়? এই কয় টাকা ইস? এ টিস্যু দাও, টিস্যু মুটকে দাও, আমার কাছে দাও। এ কিন্তু বোঝে না কিছু। এ কি নতুন? এ ম্যানেজার নাকি নতুন? এ নতুন। এই ম্যানেজার কই গেল রে, আসে না কেন?
না
আনো।
ওকে।
কত দেবো? কত?
এই 100 টাকা দেন।
কি তুমি ওই রুটির উপরে কি কি মাখাই দিলে তাই নিয়ে 100 টাকা নিয়ে নিলে?
এই দেখেন স্যার, এই আছে পানিটা বলছে 20 টাকা, 20 টাকা স্যার নিয়ে নি। আপনাদের জন্য হচ্ছে মাইনাস, আপনি তাই আছে 100 টাকাটাই দেন।
না না, একটু কমাই কমাই না, ওই তুমি ঘরে মোট 30 টাকা নিয়ে নে।
না এগুলো এরকম করে হয় না তো, 100 টাকাতে 100 টাকা বার্গারের দামই তো হচ্ছে 100 টাকা তো।
না তুমি আমার কাছ সাথে চলো, দিনে তোমার গাদাখানি খাওয়া নাই রুটি।
ওইগুলো এগুলোতে এক না তো,
আচ্ছা কত দিলি হবে তাই কদিন, শুধু কথা না শুনে।
এই 100 টাকায় তালিতে দেন,
এই 1 টাকা কম না একটু মানে।
পয়সাও হবে না কম।
ওরে তুই কোনে নিয়ে আসলি, আমি কলামে খাবো না আমি, কিন্তু ভালো খাতে তুই ভালো কাজ করেছিস তাই নিয়ে ভালো লাগিছে।
হুম।
না তোমার টাকাটা নাও,
ঠিক আছে স্যার।
চলো চলে যাই।
এ বাবা,
এই মোবাইল থেকে গেল আমাকে, সে খাতে খাতে সব ভুলে গেছি, স্বাদ এত স্বাদ।
আবার আমাদের খুলে দিতে হবে তো, যান আবার তাহলে আসবেন কিন্তু।